হ্যালো সবাইকে, আমার ব্লগে welcome. সবাই ভালো আছো? আমি নিশ্চয়ই ভালো আছি। দেখো, আজকে একটা তোমাদের সঙ্গে এখানে একটা ঘটনা ঘটে গেছে, তার শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো, আজকে ভেবেছিলাম আমি দুপুরের দিকে ব্লগটা বানিয়ে ছাড়বো, কিন্তু আজকে সমস্যাটা এতটাই মানে দুষ্কর হয়ে গেছে বা চিন্তাজনক হয়ে গেছে, তো ভিডিওটা আমি তাই পুরো দিন বানাতে সময় পাইনি। আর তোমরা জানো যেহেতু আমাদের একটা ইয়ে হয় কি, 1:30 বেজে গেলে দেড়টার পরে কি হয়, ছেলে স্কুল থেকে আসে, আর ছেলেকে খাওয়া দাওয়া, টিউশন পাঠানো, স্কুল থেকে এলে কপি চেক করা, খাতা চেক করা, অনেক কিছুই মোটামুটি আমার উপরে দায়িত্ব থাকে। সেটা নিয়ে কথা বলবো না, সব মারই সেই কাজ থাকে। কিন্তু মেন যে কথা হলো, এখানে যে দিল্লির যে স্কুল, দিল্লি, হরিয়ানা, নয়ডা, এইসব জায়গায় মানে 4টার দিকে মেল এসছে, 4টার দিকে মেল এসছিলো যে স্কুলে স্কুলে বম রাখা আছে। ওকে, তো আমরা তো কিন্তু জানি না, আমরা যেরকম ডেলি রুটিনে কাজ করি, বাচ্চাকে স্কুলে পাঠানোর কথা পাঠিয়ে দিয়েছি। এবারে আমাদের মানে বাড়িতেও সবাই ডিউটি গেছে, তো নিউজ দেখে সবাই বলছিল 4টা 4:30টার দিকে অনেক স্কুলে কিন্তু মেল চলে এসেছিলো কি মানে বম রাখা আছে স্কুলে। তো যেগুলো আমাদের কাছাকাছি স্কুল, সেগুলোতে একটা কাণ্ড হয়েছে কি, মেল এসছে কি না আসছে আমরা এখনও জানতে পারিনি, কিন্তু একটা এ হয়েছে, নিউজে পুরো ছড়িয়ে গেছিলো। আর নিউজ রিপোর্টাররা যখন মানে টিভিতে নিউজটা দেখিয়েছিল, তো আমরাও তো দিল্লিতে থাকি, আমাদেরও সেই আশঙ্কাটা হয়েছিল কি বাচ্চা স্কুলে সেফটি থাকবে না থাকবে, বাড়ি গিয়ে নিয়ে স্কুলে গিয়ে নিয়ে চলে আসবো। কিন্তু স্কুলের ম্যাডাম যে প্রিন্সিপাল, তারা ছাড়তে চাইছে না। এই নিয়ে কমসে কম আমি জানতে পেরেছি বাড়িতে 10টা থেকে মাথাটা একদম গুলিয়ে গেছে বলতে পারো। তারপরে বরবাবুও ডিউটি বেরিয়ে গেলো, স্কুলে তো যাওয়ার উপায় নেই, গেলে তোমার বাচ্চা তো দিবে না হট করে, যত পেরেন্টস যাক যা করো। তো তারপরে আমরা গেলাম, আমরা বাড়িতে কথা বললাম, আমি আর আমার বরকে বললাম কী করা যায়, স্কুলে যাব না কী করবো, এরকম যদি অনেক স্কুলও আশেপাশে ছুটি হয়ে গেছিলো, ঠিক আছে। তো এরকম করে মানে পরপর স্কুল তো দেখাচ্ছিলো 3-4টা, কিন্তু পরপর যে ইয়ে হলো 50টা স্কুল মতো নাকি। কিন্তু দেখো কিছুই নেই, যাই বা হোক ইলেকশনের চক্করে যাই বা হোক না কেন জানি না, যা ক্ষেত্রে একটা মানে মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছিলো। 10টা থেকে একদম 12টা 1টা অবধি এই চলছে। আর এই জন্য দুপুরে ভাবলাম ভিডিওটা বানাবো বা দেবো, দিতেই পারছিলাম না এই কারণে। তাই ভাবলাম আজকে পুরো দিনটা বেকার যাবে কেন, তো তোমাদের সঙ্গে রাত্রে এই কথাটা শেয়ার করে মানে ছোট্ট করে ভিডিও বানালাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর মেন যে কথা হচ্ছে, কিন্তু যখন পুরোটা জাজ করে দেখা গেল কি কিছুই না, কেউ একটা মানে ফেক মেল পাঠিয়ে দিয়েছিল মানুষকে মানে এরকম একটা ভয় দেখানোর জন্য। আবার পরে আবার জানা গেল, মানে বেশি যখন তদন্ত হয়েছে কি একটা 16 বছরের ছেলে সেই এরকম মেল পাঠিয়ে দিয়েছে স্কুলে মাধ্যমে। যাই বা হোক, মোটামুটি ছেলে আমার 1:30 অবধি স্কুল চলে এসেছে। স্কুলে আমি প্রিন্সিপালকে ফোন টোন করলাম, বলে এরকম কোনো কারণ নেই, आप लोग एकदम निश्चिंत रहो, कुछ होगा नहीं, हमारे मतलब स्कूल में अंदर बच्चा जब तक है आपको कोई टेंशन लेने की जरूरत नहीं, आओ मत, जब तक स्कूल छुट्टी होगा तभी। তো এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো, একটা মানে ভয় কাজ করছিল যে কি হবে যদি সত্যি কিছু হয়, এ হয়, এরকমের জন্য মানে 12টা 1টা অবধি এইসব ভাবতে ভাবতে 3টা 2টা 1:30টার দিকে ছেলে বাড়ি এলো। তারপরে একটু মানে বুকে জল এলো বলতে পারো। তো এরকম সিচুয়েশান কাদের কাদের সঙ্গে হয়েছে, ফেস করেছো কারা, এটা কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা পুরো দেখো। আর এইরকম সিচুয়েশান কারোর সঙ্গেও হতে পারে, তো ভিডিওটাকে হালকা মানে যদি ভালো লাগে তো শেয়ারও করতে পারো, ওকে। তো এইরকম যে ফেক এরকম, আর দেখো যার বাচ্চা হয় তারই বেশি টেনশান হয়। এবারে আমাদের বাড়িতে 7টা বাচ্চা, 7টার বাচ্চার মধ্যে একজন যা স্কুলে যায়নি, বাকি সব স্কুলে ছিল। তো সবারই টেনশান লেগেছিলো। একই মানে আমাদের 6জন দেওর ভাসুর টাসুর করে, একজন বিয়ে করেনি, আর একজনের এখন বাচ্চা নেই, আর 4জন যেহেতু বাচ্চা কাচ্চা সব, বড় মেয়েটা এখন স্কুলে ভর্তি হয়েছে হবে বলে এখন অ্যাডমিশনের জন্য ভালো স্কুলে একটু টাইম লাগছে, বাকি আর সব বাচ্চা গেছিলো। তো সবার ঘরে মোটামুটি এই নিয়ে চর্চা হয়েছিল। তো তোমাদের এরকম কোনো সিচুয়েশান হলে কমেন্ট অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
हेलो गाइस, हम कुछ नहीं कर रहे, तुम क्या कर रहे हो? हम कुछ नहीं कर रहे।
ওকে, বাই বাই।
सब
আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবার সঙ্গে যেন এরকম কোনো সিচুয়েশান না হয়, সবার বাচ্চা কাচ্চা সাবধানে রাখো, সুস্থ রাখো। ওকে, বাই by সবাইকে, পরের ব্লগে।
bye bye. Okay bye.